আমরা এক্সপেরিমেন্ট করি কোনো বস্তু, কোনো জিনিস, তাই না? আমরা যখন জীবনের উপর দিয়ে এক্সপেরিমেন্ট করার চেষ্টা করি সমস্ত কিছু, একবার না বারংবার, তখন নিজের প্রতি নিজের ঘেন্না এসে যায়। যখন আমরা নিজেকে নিয়ে চিন্তা করি বা নিজেকে আয়নার সামনে দাঁড় করাই, তখন সত্যি করেই নিজের প্রতি নিজের একটা ঘৃণা আসে। এবং এই ঘৃণা থেকেই মানে এই যে বাহ্যিক জিনিস, এই যে পৃথিবীতে পার্থিব জিনিসের উপর থেকে আমাদের ভালোবাসা সমস্ত কিছু উঠে যায়। সেই রকমই ক্যাথার উঠে গেছে। ক্যাথাকে নিয়ে বলবো, অবশ্যই করে বলবো, তাকে নিয়েও বলার আছে, কিন্তু সোনাদীপ ভাইকে নিয়ে কিছু বলার আছে। সোনাদীপ ভাই এই যে বাচ্চার বাবা নাকি বউ বিক্রি করে খায়, তাই না? 5 বছরের সংসার ভেঙে চুরে সন্তানকে ফেলে রেখে সে চলে গেছে কোথায়? কোথায় গেছে? কোথায় গেছে? সে বাপের বাড়িতে থেকে সামনের দিকে এগিয়ে চলার জন্য গেছে না তো? গেছে কি? সে গেছে পরপুরুষের হাত ধরে জীবনটাকে সেই স্বর্গীয় আনন্দ দিতে। এটা আজকে কারোর জানা বাকি নেই যে এখন আর ফোকলা নেই, অনেক দোগলা মোগলা হোগলা চোগলা ঢুকে গেছে তার জীবনে। তাহলে এই যে বারংবার সে যে পা পিছলে আলুদম হচ্ছে, মানে বোঝাবার চেষ্টা করছে যে জীবনটা এমন, কাউকে 1.5 বছর, কাউকে 1 বছর, কাউকে 6 মাস, কাউকে 1 সপ্তাহ উপভোগ করার জন্য আমার জীবন। না, নিজেই বলেছে, দেখো ফোকলা বলেছে যে তুই তো আমাকে 1.5 বছর বিনা ব্যয়ে তুই তো ভোগ করেছিস, তাই না বন্ধুরা? তাহলে তার তো সব কিছুর থেকে মোহ উঠে যাবে, সমস্ত কিছুর থেকে তার মোহ উঠে গেছে। এইবার বলবো আপনাদের কাছে পরিষ্কার যে বাচ্চার বাবা তার বউকে বিক্রি যদি করতো, তাহলে এমন এমন তার কাছে রয়েছে যে সেইগুলো যদি ওপেন টু প্ল্যাটফর্ম করে, তাহলে বুঝতেন যে কি নিয়ে এরা ঘর করেছে। আজকে যে বেরিয়ে গেছে 5 বছরের সংসার করে বাচ্চা ফেলে, সে পরিবারের আর 3 জন সদস্যদের দোষারোপ করছে এবং কাকে ফিট করেছিল? সোনাদীপ ভাইকে। আর বাচ্চার কথা নাই বা বললাম, কারণ বাচ্চা নিলে ওই রাত 3:30 অবধি এই যে ফুর্তি, এই যে সারা দিন ঘুমানো, বেলা 2:30টায় ওঠা, তাহলে তো বিশাল হেডেক হয়ে যেত বাচ্চা। তাহলে এই কারণেও নেয়নি। ও জানে আমার উশৃঙ্খল জীবন, সেখানে বাচ্চা এলে প্রতিবন্ধকতার সৃষ্টি হবে। সেইখানে দাঁড়িয়ে সে প্রতিনিয়ত তার শ্বশুরবাড়িকে বিক্রি করার জন্য হায়ার করেছিল সোনাদীপ ভাইকে। সে জায়গায় দাঁড়িয়ে বাচ্চার বাবা কিচ্ছুটি বলেনি, যেইগুলো না বললে নয় সেগুলো বলেছে। তাতে বাচ্চার বাবা হয়ে গেছিল বেচু। আজকে ওয়াইটিতে আমরা বেচু ওয়ান বেচু যদি ও হয়, তাহলে বেচু টু হচ্ছে আমাদের সোনাদীপ ভাই। কারণ দেখো, আমরা সবাই, কেউ বলতে পারবে না যে না, আমাদের কোনো অশান্তি হয় না স্বামী স্ত্রীর মধ্যে বা দাম্পত্য জীবনে। প্রচুর হয়, প্রচুর হয়, আমাদেরও হয়, আপনাদেরও হয়, কম বেশি আছে। সেইখানে দাঁড়িয়ে আজকে আরও পরিষ্কার করে দিল যে তার বর এইটা তাকে বলেছে, ছয়শি নয়াকার ল। তাহলে আপনারা কাকে দায়ী করবেন, যে বলেছে সে, না যে বলার সুযোগটা করে দিয়েছে তাকে? দেখো, এইখানে আমি কোনো কারোর হয়ে ক্লারিফিকেশান দিতে বসিনি যে সত্যি করে ছয়রেশি নয়াকার ল সত্যি করেই কি কোনো স্বামীর বলা উচিত? আর যদি বলে থাকে, এই যে ওকে পাঠিয়ে দিয়েছে, ওকে ওই ব্যাংকের স্টেটমেন্টটাও দিয়ে দিয়েছে যে খরচা কোথায় হয়েছে, কোন কোন কী কেনাতে, তাতে বোঝা যাচ্ছে যে আমি ওকে ছরেশি নয়াকার ল বলেছি দায়িত্ব নিয়ে, তাই না? আজকে ওর ভিডিও তো ওর বর আগে দেখে, এটা তো ঘটনা। শুধু তাই না, তার এগেনস্টে যারা ভিডিও করে তাদের ভিডিও দেখেও তাকে পাঠিয়ে দিত, দেখো এইটা বলেছে, দেখো ওইটা বলেছে, দেখো এইটা হয়েছে। ইভেন কেউ গিফট দিলে সে তো তাড়াতাড়ি আগে ফোন করে বলতো, জানো তোমার নামে গিফট এসছে এখানে। যখন আমাদের এই বেলঘরিয়া স্পেন্সার, রথতলা স্পেন্সার এসে জব করতো, সেখানে দাঁড়িয়ে তাহলে তার ব্যাংকের স্টেটমেন্ট পাঠিয়ে সে যে সোয়েটারগুলোর টাকা দিয়েছে, এইটা যখন সে বলতে বলছে, তার মানে সে বলছে, স্বীকার করছে যে আমি আমার বউকে এই কথাটা বলেছি, ছয়শি নয়াকার ল। বোঝাতে পারছি বন্ধুরা? তাই এইরকম বেশ গুরুত্বপূর্ণ কথা তুলে ধরবো যাদের এখন আর কিছু বেছার নেই। দেখো, আমি পুরনো কাসন্দি ঘাটবো না, কিন্তু এই যে ফ্যালোপিয়ান টিউব, এটা তাকে কতবার বিক্রি করতে হয়েছে এবং সে কতবার ধরে বিক্রি করেছে যে এখনও আমার বয়স চলে যায়নি, এখনও সত্যি করেই তার বয়স চলে যায়নি, মা হওয়ার বয়সটা বলছি, গর্ভধারণের বয়স বলছি। সেখানে দাঁড়িয়ে সে প্রতিনিয়ত তার ফ্যালোপিয়ান টিউব বা তার এই অপূর্ণ জায়গাটাকে সে বলে বলে ভিউজ কামিয়েছে। আজকে তার এটা আর বিক্রি করার কোনো রকম আর রাস্তা নেই, সে নিজেও জানে এরপরে বিক্রি করতে বসলে মানুষে আমাকে চড়থাপড়া দিয়ে দেবে বক্তব্যের মাধ্যমে, কখনো ফিজিক্যালি ভায়োলেন্সের মাধ্যমে না। তাহলে তখন তাকে এটা কী বিক্রি করতে হবে? ইনস্ট্যান্ট বলছি না, আমার কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিতে ইচ্ছে করছে না, কিন্তু দেখো তার ওই হোটেল ট্যুর, তার যা যা কিনেছে সেটা দেখানো। আমি বলছি না যে কেন দেখাবে না, তার চ্যানেল, তার চ্যানেলকে তার বাঁচিয়ে রাখতে হবে। চ্যানেল কষ্ট করে আমাদের টেক কেয়ার করতে হয়, সেখানে কারো আঘাত এলে আমরা সহ্য করবো না। সেখানে দাঁড়িয়ে সে এত কষ্টে রয়েছে, কিন্তু দেখো যেটা যেটা বলার, যেটা যেটা দেখানো সেগুলো করছে না। আমি বলছি না যে না দেখানো উচিত, মানে বলছি এইরকম একটা সিচুয়েশান যেখানে হাজব্যান্ড তাকে এরকম বলেছে, সেই বলার কারণ আজকে নতুন না বা আজকে নতুন সৃষ্টি হয়নি, পুনরায় হয়েছে। বলছে না নতুন করে না, পুনরায়। তার মানে এই কথাটা তাকে কেন বলেছে সেটাও আজকে তুলে ধরবো। আমি বলি, বাচ্চার বাবা তার বউকে নাকি এত বিক্রি করেছে, এত বিক্রি করেছে, বউ আর নতুন করে নিজেকে বিক্রি করতে হয় না, মানে একের পর এক পুরুষ তার জীবনে আসছে। তাহলে 5টা বছর কি সংসার করেছে ক্যাথা বোঝাই যাচ্ছে। সে কি মুখোশ পরে সে ওই সংসারটার একদম সাড়ে সর্বনাশ করে দিয়ে চলে গেছে। আজকে সেখান থেকে সোনাদীপ ভাইও বাদ যাচ্ছে না। এতদিন ধরে, আজকে তো নতুন করে হয়নি, ডে ওয়ান থেকে নাকি এরকম একটা সংবাদ সে শুনে অভ্যস্ত। 12 বছর সংসারে এটা বারংবার সে শুনেছে, এইবার মাথার উপর দিয়ে তার জল বয়ে গেছে। প্রথম দিন যদি প্রতিবাদ করতো এই শব্দটার এগেনস্টে, তাহলে দ্বিতীয়বার বলার সুযোগ বা সাহস তার হাজব্যান্ড পেত না। তাহলে বুঝতে পারছেন যে তার হাজব্যান্ড এটা যে বলেছে সেটা 100 মানে 100% সত্যি। তাহলে আজ থেকে কি ও তার বর বা তার পরিবারকে যে বিক্রি করছে তাদের এগেনস্টে আমাদের ভিডিও থাকবে, নাকি কেচ্চা এইসব মানে দাম্পত্য জীবনের কলহ বিক্রি করছে সেটার উপর আমাদের ভিডিও থাকবে? তাহলে বুঝুন, প্রত্যেকটা মানুষকে সমালোচনার মধ্যে এনেছে যে ও কেচ্চা বিক্রি করে, ও পরিবারকে সামনে আনে। আমি কোনোদিন পরিবারের কেচ্চা বিক্রি তো করবোই না, বলার সুযোগও দেবো না আপনাদের। আর আজকে এত বড় একটা কথা যেখানে তার বরের নাকি মুখ দিয়ে রাই বেরোয় না, তাহলে বুঝতে পারছেন তাহলে তার বর মিটমিটে শয়তান না ওর বরকে হিরো বানিয়েছে, এটা মিথ্যে। আজকে দাঁড়িয়ে ও বাদবাকি মানুষদের, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো ভিউয়ার্সদের, ও কন্টেন্ট দিয়ে দিয়েছে যে আমার হাজব্যান্ড কি তোমরা জেনে গেছো, এবার আমার হাজব্যান্ডকে নাঙ্গা করে দাও। দেখো, যাকে হিরো বানিয়েছিল তাকে আজকে ও জিরো বানাচ্ছে বলে আমাদেরও বানাতে হবে, এর কোনো মানে নেই। কারণ আমরা তাকে এইরকম কিছু দেখিনি, সে বলছে সেটা আমাদের বিশ্বাস করতে হবে, তাই না? আজকে দারুণ নাটক, আবার নাটক করলো কি যে আমি কি কি কিনেছি দেখাবো, কিন্তু আমার হাজব্যান্ড বানানটা ঠিক কর, তোর কি মানে ঘেন্না থেকে কি এটা করলি? ছোট বলে তুই বলছি, কখনো ভাববে না খারাপের জন্য। ঘেন্না এসে গেছে হাজব্যান্ডের প্রতি, তাই জন্য HAS, সত্যি করে। তাহলে হাজব্যান্ডটাও এখন ওর মানে বলতে ওর খারাপ লাগছে, তাই জন্য সেটাকে একটু বিকৃত করে স্পেল লিখেছে, স্পেলিংটা লিখেছে। কি বলছে যে আসল যে জামা কাপড় সেগুলো আমাদের উপরের আলমারিতে রয়েছে, তার মানে ওদের ভালো মন্দ জিনিস রাখার জন্য, ভালো জিনিস রাখার জন্য উপরে একটা আলমারি আছে। তাহলে আজকে যদি আমার এই বাড়িতে যদি না থাকার একটা মন মানসিকতা আমি স্ট্রংলি তৈরি করি, তাহলে তো আমি ভাই এইটুখানিও করবো না। আমি জানি না উপরে আলমারিতে কে তুলেছে, ও না ওর বর। তাহলে ওর বরও চায় না যে ও এ বাড়ি থেকে যাক, আর ও যদি গুছিয়ে থাকে তাহলে ও নাটক করে বোঝাচ্ছে যে আমি কি যাব, আমি এই লস দেখে আমার বাবা বিয়ে দিয়েছিল, বাবা নিচে দেখেনি, চলটা উঠা চামড়া ওঠানো, তাই না? দেখো, আমি ছোট মুখে বড় কথা বলতে চাই না। আমি ওর বাপের বাড়ি যা দেখেছি, এখন হয়তো একটুখানি নিত্য নতুন কিছু তৈরি করেছে, সিমেন্ট বালি সুরকির কথা বলছি, সেখানে দাঁড়িয়ে ওই একতলাতেও যদি ওদের থাকার ব্যবস্থা করা হয়েছে বিয়ের পর, তাতেও মনে করব যে ওর বাপের বাড়ি গেনার হয়েছে।
উপরে মোজাইক থেকে তাকে নিচে নেমে আসতে হয়েছে। সেই সময় বলেছে তোমার সাথে আমি গাছতলাতেও থাকতে রাজি আছি, কিন্তু এই মুহূর্তে সে আর ওই বাড়িতে কারোর সাথে থাকতে তো দূরের কথা, বরের সাথে গাছতলাতেও সে থাকতে চায় না। মানে এটা ক্লিয়ার করলাম যে ও বলার চেষ্টা করেছে যে উপরের মোজাইক দেখে বিয়ে হয়েছে, তারপরে আমাকে নিচে নেমে আসতে হয়েছে। আমি বলবো নিচে নেমে এসো, আমি বলবো বাপের বাড়ির লোকেরা গেনারি হয়েছে, গেনারি হয়েছে। কারণ ওই রকম একটা বড় বাড়িকে লজ বাড়ি সে বলেছিল, যেটা মেয়েকেও সে তারা দেখে এসে বলেছিল বিশাল বাড়ি, সেখান থেকে সে যাবে, এটা সত্যি করেই আপনাদের কিন্তু পুরো ধোঁয়াশার মধ্যে রাখছে। আজকে এই রকম পারিবারিক অশান্তি প্রত্যেকটা বাড়িতে হয়, আর ওর বাড়িতে হওয়ার পিছনে কারণ বলেছি ওদের অপূর্ণতা, ওদের শূন্যতা একটা জায়গা আছে। তাহলে এতদিন ধরে মানুষকে বোকা বানিয়ে এসছে যে আমার হাজব্যান্ড আমার এই দুর্বল জায়গাটা নিয়ে কখনো প্রশ্নবোধক চিহ্ন তো দূরের কথা, মনের মধ্যেই আনে না যে আমাকে ছাড়া সে বাঁচবে। সেও নাকি চেয়েছিল যে আমি চলে যাই, তুমি আবার বিয়ে করো। বলেছে না, আমার বাকি জীবনটা যদি কাটাতে হয় সেটা তুমি, আমি আর কিছু বলবো না। সে আজকে যদি ছলেশ্বী নয়াকার ল বলে, আমার মনে হচ্ছে এর পিছনে অনেক কারণ আছে। আমি দেখো জানি না এটার মধ্যে সত্যি ব্যাপারটা কতটা, কিন্তু ও যেটা বলছে তাহলে সেটা বিশ্বাস করে যদি আমরা এগোই, যদি না এটা ফেক হয়ে থাকে, যদি না ও হঠাৎ করে বলে যে না এটা কখনোই সম্ভব না, তোমাদের সাথে একটা নাটক করছিলাম, যে নাটকটা মনে করে ও কণিকাদের পিছনে প্রচুর বার লেগেছে। তাহলে আজকে পরিষ্কার তো ও যা যা জিনিস কিনেছে ওই যেখানে ঘুরতে গেছিলো সেখান থেকে, সেইগুলো সে ঠিক জায়গা মতন রেখে দিয়েছে, শুধু দেখাচ্ছে যে যা যা এনেছে। আমরা জানি যার বিয়ে হয় না তার জন্যই আনতে হয়, আর যার বিয়ে হয়ে বাচ্চা হয় তখন ওই বাচ্চার জন্যই আনতে হয়। এটা পরিষ্কার না করলেও আমরা জানি, তাই না? তাহলে আজকে তার বর তাকে স্ক্রিনশট দিয়ে পাঠাচ্ছে যে এই জিনিসগুলো তো আমি কিনেছি, তাহলে তার বরও চায় যে সে এই বাড়িতে নাই থাকুক, তাই না? নাটকটা কোন লেভেলে গিয়ে হচ্ছে বন্ধুরা বুঝতে পারছেন? মানে আজকের দিনে দাঁড়িয়ে ও কাকে বাদ দিয়েছে যে পারিবারিক কেচ্ছা অন্যদের মতন আমি বিক্রি করবো না, আজকে সবাইকে ছাপিয়ে ও পারিবারিক কেচ্ছা এখানে বিক্রি করছে ভিউজের জন্য। এক্স্যাক্টলি তাই, ওর একজন ভালোবাসার ভিউয়ার্স ওকে ভালোবাসে, নামটা দেখেছো আমার মাথায় নেই, আমি যদি মনে এইখানে লিখে দেবো। সে বলছে ওকে ডে ওয়ান থেকে মানে দেখে এসেছি আর কি, ওকে সাপোর্ট করেছি, আজকে ওকে আর সাপোর্ট করতে পারছি না। কারণ ঠিক বলেছেন আপনারা এবং আমিও এটা মানি, ও ভিউজ এবং পয়সার জন্য ও পারিবারিক কেচ্ছাটা বিক্রি করছে আর সেই মুখোশটা ওর খুলে পড়েছে। দেখো এগুলো আমরা বলবো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যা দেখবো তার উপরে আমাদের বিশ্লেষণ, সে নেগেটিভ হোক আর পজিটিভ হোক, কিন্তু ভালোবাসার ভিউয়ার্সরা যখন এইগুলো ধরে ফেলছে তখন ও কোথায় মুখ লুকাবে বলুন তো? আর যাকে ও হিরো বানিয়ে এসেছিলো, আর ন্যাচারালি আমরাও মোটামুটি প্রাইমারি স্টেজে দেখলে বুঝি কে কি বলতে পারে, কতটা বলতে পারে। যেমন সীমার বর ধুয়ে কাপড় পরিয়ে দিতে পারে, জলের দরকার পড়ে না মুখের ভাষা দিয়ে, এটা ও যেমন বলে ও কিন্তু লুকায় না। আর এতদিন ধরে আমরা দেখে এসেছি সোনাদীপ ভাইয়ের হাজব্যান্ড কি বলতে পারে, কি করতে পারে, সেইখানে দাঁড়িয়ে এরম টাকার খোটা দেবে, তাহলে তো ও রোজ রোজ টাকার খোটা দিতে পারে। তারপরেও আমার শুনে অবাক লাগে, নিজেও বলেছে যে নতুন বাথরুমে মানে টয়লেট করতে দেয় না ওর বরকে, পুরোনো বাথরুমে করে। চিন্তা করতে পারছেন? সেটাও অন ক্যামেরা বলেছে। তাহলে এটা কীরকম, এটা কীরকম মন মানসিকতা? হ্যাঁ, যে বাথরুমটায় ব্যবহার করার জন্য ওর মানে ওর বরের ব্যবহার করার জন্যে না। আমি জানি না ভাই, এরা পারিবারিক কেচ্ছা বিক্রি করবো না বলে কত কিছু বলে দেয়। তারপরে হাজবেন্ড যদি তার বউকে বিনা কারণে ছড়েশি নয়াকাল ল বলে, সত্যি করেই তো মানে তার মানে একই ছাদের তলায় থাকার কোনো মানে হয় না। আমি বলছি না সংসার ভাঙুক, আমি চাই না কারো সংসার ভাঙুক। সংসার ভাঙার পিছনে নিজের দায়িত্ব প্রচুর থাকে, সেটা ক্যাথা দেখিয়ে দিয়েছে। এর জন্য হয়নি, তার জন্য হয়নি, এগুলো সব মিথ্যাচারিতা। তারা কন্টেন্ট ক্রিয়েট করার রাস্তা তাদের চ্যানেল, সেখান থেকেই তারা ভিডিও দিয়েছে। যাই হোক, আমি আজকে বলবো সোনাদীপ ভাইকে, পারিবারিক কেচ্ছা অনেকে বিক্রি করেছে আমাদের ওয়াইটিতে, কিন্তু এই যে বাচ্চার বাবাকে বেচু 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 বলা হয়েছে দিনের পর দিন, আজকে তো সোনাদীপ ভাইকে বেচু নাম্বার 2 বলতে ইচ্ছা করছে। ওর যদি বেচু 1 হয় তাহলে তুমি তো বেচু 2। কারণ তুমি এমন মানে হাজব্যান্ডকে বিক্রি করলে ওয়াইটিতে, মানে যেটা মানুষের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। তারপরে আজকে যখন পরিষ্কার হয়ে গেল যে সোয়েটার কেনার টাকা সে দিয়েছে, সেই ব্যাংক স্টেটমেন্টে পাঠিয়ে দিয়েছে, তাহলে বোঝাই যাচ্ছে যে একটু ঘোরতর ব্যাপার, তাই না? যাই হোক, আমি বলবো আগামী দিন সব কিছু দেখবো, তারপরে আমাদের মতামত জানাবো। কিন্তু তার যে আত্মসম্মান বোধ একদমই তলানিতে, সেটা নিজেই প্রকাশ করছে। সেখানে 12 বছর হ্যাঁ এরকম ছাদের তলায় থাকা, আবার বলেও রাখলো যে আমার বাপের বাড়ি এরকম পজিশনে গেলে তারাও নিশ্চয়ই তাকে জায়গা দেবে। আমি বুঝতে পারছি না কী গট আপ কেস হচ্ছে, যাকে সেটা নিশ্চয়ই। শোনো, আজকে ওর যদি সন্তান থাকতো, ও কিন্তু মনোনিবেশটা সন্তানের প্রতি করতো, আর এইসব অশান্তি হতোই না। আজকে ও জানে যে যেখানেই রাত যেখানেই কাজ সেখানেই রাত, এরকম একটা কথা আমরা শুনেছি। ও জানে একা তো, তাহলে এই নাটকটা যদি আমি চালাতে পারি এই শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে গিয়ে, যেখানে ওর ইনভেস্টমেন্ট প্রচুর হয়ে গেছে, তারপরে এই নাটক, মানে ওর বর ওই ভাষা বলেছে, উল্টে ওর বলা উচিত যে সব দিয়ে দাও যা যা খরচা হয়েছে, আর আমি যখন এরকম প্রকৃতির তাহলে একসাথে থাকবো না। কিন্তু না, ও জেনে বুঝেই খরচা করেছে, ও এখান দিয়ে যাবে না, এর আগে অনেকবার বুঝিয়ে দিয়েছে। নাটক যে ও কোন লেভেলে গিয়ে করছে, ওর আত্মসম্মান বোধ ওর যে এক চিলতেও নেই, সেটা মারিয়ার ভিডিও দিয়ে বুঝিয়ে দিয়েছে। পরে আবার ডেকেছে, আবার এই বিষয় তো মিশিলি তো আ কুত্তা, তুই কুত্তার জাত, তুই গু খাওয়া কুত্তা, এইরমভাবে ওকে মেনশন করেছে। আর ওর থেকে নাকি 10 হাত দূরত্ব রাখতে বলেছে। বাবা, মিশিলিও এরকম নাটক করেছিল না? আমি শুধু ভাবি নাটক কোন লেভেলে নিয়ে গিয়ে এরা করতে পারে, যেখানে ওই মেয়ে দুটোর স্কুলে যদি দেখে, ও মিশিলিকে তো মানে ওর মিশি মায়ের সম্পর্কে তো বলতো, বাবা তোর মা তো সেই লেভেলের নাটক করে। তাহলে আমরা ওয়াইটিতে যাত্রাপালা নাটক এত দেখেছি, থিয়েটারে গিয়ে আমাদের আর দেখতে হবে না। যাই হোক, এটা মিশিলির উদ্দেশ্য ছিল। মানে হঠাৎ করে সতী হয়ে এমন একটা ভাব দেখাচ্ছে, ওর জীবনে এরকম কিচ্ছু ঘটেনি। দুটো মেয়ে, তাদের পড়াশুনো, কি ন্যাকামি, কি ন্যাকামি, কি ন্যাকামি, পান্তা ভাত, তাদের দুঃখের আমি শুধু ভাবি, এরা যদি সত্যি করেই এইরকম পরিস্থিতির সম্মুখীন হতো না, তাহলে ওই পটি শুধু করেই যেত, বন্ধ হওয়ার ওষুধ খেলেও বন্ধ হতো না, যেটা এখন আমাদের সোনাদীপ ভাই করছে। সোনাদীপ ভাইয়ের আত্মসম্মান বোধ নিয়ে বলছিলাম, আজকে যদি তার আত্মসম্মান বোধ থাকতো তাহলে তার খাওয়ার জন্য বাজেট ফেল হয়ে যেত, এই জন্য বাজেট বহির্ভূত হয়ে যাবে এমন ব্যাপার মারিয়া আর অনুপম করেনি। আজকে তাকে দিয়ে বলাচ্ছে যে এইটা আমাদের বলা ভুল হয়েছে, কখনোই না। যেমন নিজের চ্যানেল থেকে এই বড়নন্দন বলেছো, বুড়িমার চকলেট গুঁজে দেবো বলেছো, তাহলে তোমার চ্যানেল থেকে সরি বলতে হবে, ক্ষমা চাইতে হবে, ক্ষমা প্রার্থী তোমরা, এটা বলতে হবে। ওসব নাটকে কীর্তি অন্য জায়গায় দেখাবে। আর আত্মসম্মান বোধ, যে নেমন্তন্ন করে না বাজেট ফেল হয়ে যাবে বলে, তাকে আবার অফ ক্যামেরা বাই ফোনে মিটিয়ে নিয়ে নিতে বলে, তাহলে সে যদি এরকম একটা মানে যারা দীঘা থেকে ঘুরিয়ে আসার পর নেমন্তন্ন লিস্ট থেকে বাদ দিয়ে দেয়, আবার ডেকে ফোনে সব মিটমাট করে নেয়, তাহলে এরা আত্মসম্মান বোধ কোন লেভেলে সেটা ওরা হাজব্যান্ড ভালো করে জানে বলেই এই ভাষাটা প্রয়োগ করেছে। তা আবার নতুন না, বারংবার নাকি বলে এসছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলে যাচ্ছি এইটা নাটক হচ্ছে, ও ওই একই ছাদের তলায় থাকবে, ওই ছাদের তলা দিয়েও বেরোবে না, বেরোলে অনেক আগে বেরোতো। আজকে ঠিক এই শূন্যস্থান নিয়ে ওর হাজব্যান্ড মনে হয় কিছু বলেছে, সেটাকে ইস্যু করেই ও নাটক রচনা করেছে। তাহলে আমরাও তো দেখবো কতদিন এটা চলে। তারপর আসি ক্যাথা। ক্যাথা নিজের জীবনের উপর দিয়ে এত এক্সপেরিমেন্ট করেছে যে ওর সমস্ত কিছু চিত্ত থেকে উঠে গেছে, সমস্ত কিছুর উপর থেকে তার সব মন উঠে গেছে, আর কিছু নেই। হওয়ারই ছিল। যে দুদিন একটা বিড়ালের বাচ্চাকে ওই যে চুলবুলে পাণ্ডে ভালোবেসে তার খোঁজ খবর দেয় না মানুষকে, শিয়ালের পেটে চলে গেছে, আর দুদিন আত্মীয় এলে চলে যাওয়ার পর তার দুঃখ ঝরে ঝরে পড়ে, সে বাচ্চা ফেলে এসছে, সে বাচ্চার দায়িত্ব তার ঘাড় থেকে ঝেড়ে ফেলে দিয়ে বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way করেছে। আর ওর একটা ভিডিও আছে, সেটাও আমার কাছে ডাউনলোড করে করে রেখেছি, কেউ নাড়া টাড়া দিলে ওইগুলো হোম পেজে চলে আসে। 20 লক্ষ কেন, 2 কোটি টাকা দিলেও আমি বাচ্চা হাতছাড়া করবো না। আজকে দেখো ও মানুষকে 20 লক্ষ টাকা দিয়ে বাচ্চা নেব না, এইরকম একটা কংক্রিট সিদ্ধান্তে আসার একটা চেষ্টা চালাচ্ছে। আর এরা খুব তাড়াতাড়ি রিসেন্টলি ডিভোর্স হয়ে যাবে দুই তরফ থেকে, কারণ এটা জাস্ট একটু কন্টেন্ট বানানোর জন্য এসব খেলামেলা হচ্ছে। দুজনেই দুজনের জীবন থেকে ছুটকারা পেতে চায়। আর বিশেষ করে ক্যাথা, ক্যাথা যদি ছুটকারা না পায় তাহলে তো ওর বাচ্চার দায়িত্ব একটা শুরুত করে যদি পুরুত হয়ে ওর কাছে চলে আসে, তাহলে বুঝতে পারছেন এরকম মাও আছে, এইরকম মাও আছে, আর এরকম বিবাহিত স্ত্রীও আছে, স্বামীকে বিক্রি করার জন্য এক সেকেন্ড সময় খরচা করে না। তাহলে এদের কি বলবেন? আজকে হাজব্যান্ড লিখতে গিয়ে হেগে মুতে বড়া রান্না করেছে, হয়তো তার ঘেন্নার থেকেই হয়তো লিখেছে। তাহলে এইখানে সব কিছুই বিক্রি হয়, তারপরেও বলে আমি কিছু বিক্রি করিনি। তো এইটুখানি ছিল আজকে আমার ভিডিও। যে ব্যাংকের স্টেটমেন্ট পাঠাচ্ছে হাজব্যান্ড যে আমি এইগুলোর খরচা দিয়েছি, তার মানে তুমি সেটাও ভিডিওতে বলো, আমরাও দেখবো কত দূর এর জল গড়ায়। আমি জানি কত দূর গড়াতে পারে, শুধু মিলিয়ে নেবো জলটা আমি কত দূর গড়ানো দিয়েছি আর এই কত দূর গড়াতে পারে। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.